বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাষি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। এখানে আজকে বর্তমান অবস্থান করেছি একটা আদা খেতে। এখানে কিন্তু বস্তায় আদা চাষাবাদ করা হয়েছে। তো এখানে বস্তায় আদা চাষাবাদ করা হয়েছে আমাদের উপজেলা কৃষি অফিস শিবগঞ্জ থেকে। এখানে কিন্তু আদার প্রদর্শনী দেওয়া হয়েছে। এখানে মশলার উন্নত জাত এবং প্রযুক্তি সম্প্রসারণ এর একটা প্রকল্প আছে, সেই প্রকল্প থেকে কিন্তু আমরা এখানে বস্তায় আদা চাষাবাদের যতগুলো উপকরণ লাগে, বস্তা লাগে, তারপরে আদা লাগে, সার লাগে, রাসায়নিক সার এবং কীটনাশক, সমস্ত উপকরণ কিন্তু আমার পাশে দাঁড়িয়ে আছে প্রাণপ্রিয় কৃষক ভাই, আমরা কিন্তু এনাকে দিয়েছি। ইনি কিন্তু আমাদের কাছ থেকে এগুলো গ্রহণ করে সঠিকভাবে আদা চাষাবাদ করেছে।
এখানে আমরা ভুরিয়া গ্রামে এসেছি। এখানে মশলার উন্নত জাত ও প্রযুক্তি প্রদর্শনের প্রকল্পের আওতায় এখানে ছায়াযুক্ত জায়গায় বস্তায় আদা চাষ করা হয়েছে। এই জাতের নাম হলে বাড়ি আদা টু।
আমি উপজেলা কৃষি অফিসের মাধ্যমে আমাদের ব্লকের যে কৃষি অফিসার জনাব রাকিব হাসান সাহেবের তত্ত্বাবধানে এই উপকরণগুলো পেয়েছি। আমি বস্তা পেয়েছি, ওখান থেকে আদা পেয়েছি, কিছু রাসায়নিক সার পেয়েছি। সেগুলো ওনার তত্ত্বাবধানে থেকে কিভাবে বস্তা করতে হবে, সার কিভাবে দিতে হবে, জৈব সার কিভাবে দিতে হবে, মাটি কিভাবে ভরাট করতে হবে, সার কিভাবে দিতে হবে এবং আদা বীজ কতটুকু লাগাতে হবে, এটা পুরোটাই আমি ওনার তত্ত্বাবধানে থেকে নিয়েছি, সেভাবে চাষ করেছি। এখন পর্যন্ত আদার গাছ মোটামুটি ভালো আছে, তবে দুই একটা গাছে ছত্রাকের আক্রমণ দেখা যাচ্ছে। তো উনি ওষুধ এর আগে লিখে দিয়েছে, সেগুলোই প্রয়োগ করা হয়েছে। তারপরেও দুই একটা দেখা যাচ্ছে, এখন নতুন করে হয়তো ওষুধ উনি দিয়ে দেবেন এবং ওনার পরামর্শে ওনার প্রেসক্রিপশনেই আমি এই আদা চাষ করেছি এবং এতে খুব সাশ্রয়ী হয়েছে জমির চাইতে এবং এখনো বর্তমানে ভালো অবস্থানে আছে। যদি ভবিষ্যৎ এভাবে যদি গাছগুলো টিকে রাখা যায়, এখান থেকে ভালো একটা ফলনের আশা আমরা করবো ইনশাল্লাহ।
আপনি এই যে বস্তায় ইয়ে করলেন, বস্তা ভরানোর সময় আপনি কি কি এখানে দিয়েছেন এখানে এই বস্তার মধ্যে?
হুম। তো আমি প্রথমে মাটি নিছি, তারপর জৈব সার, তারপর রাসায়নিক সার, এগুলো একত্রে মিশে এই পলিপ্যাক ভরাট করার পর পঞ্চাশ গ্রাম পরিমাণ আদা আমি এখানে রোপণ করেছি।
আচ্ছা আচ্ছা, রোপণ করার পরে গাছগুলো কেমন ছিল?
হুম।
এর থেকে আরো ভালো ছিল না?
এর থেকে আরো সতেজ ছিল, প্রথমে ভালো ছিল, এখন কিছুটা ছত্রাকের আক্রমণের কারণে মনে হচ্ছে গাছটা কিছুটা
আচ্ছা, এখানে গাছ এখনো আপনি ঠিক আছে। এখন বস্তাগুলো যে পরিমাণ হওয়ার দরকার ছিল তার চেয়ে একটু আনা ছোট হয়েছে।
হুম
আর এখানে কথা হচ্ছে যে এই বৃষ্টি হওয়াতে মাটিগুলো কিন্তু আপনি চেপে গেছে, যার কারণে এখানে আপনার ওই যে নিড়ানি দিয়ে মাটিটা কি করতে হবে, গোড়ায় ঝুরঝুরি করে আলগা করে দিতে হবে।
চেপে চেপে গেছে, আলগা করে।
এবং দেখেন যে যে এই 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 গাছটা কিন্তু এখনো ভালো আছে।
হ্যাঁ,
কিছু কিছু গাছের আপনার পাতা দেখা যাচ্ছে যে পুড়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, পুড়ে যাচ্ছে।
তো এখানে আপনি কি দিচ্ছেন, কি কি স্প্রে করছেন এখানে?
ছত্রাকনাশক দিচ্ছি, কার্বনডাজিম আর হলো তার সঙ্গে পদ্মজল একটা ওষুধ, এই দুটা একত্রে স্প্রে করে দিচ্ছি হেক্সাকোনাজল গ্রুপের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হেক্সাকোনাজল গ্রুপের। হ্যাঁ, দেওয়ার ফলে কি রেজাল্ট কি আগের থেকে?
রেজাল্ট আগের থেকে একটু মানে স্টে হয়ে আছে এখন, এইরকম বাড়েনি এখন আর।
আচ্ছা, তো যাই হোক, এখন আপনার যেহেতু বৃষ্টি হয়ে গেছে, আবার রোদ হচ্ছে, এখানে কিছু আপনার ওই যে দিয়েছেন, এরপর তার খাবার দেন না, আপনি ওপরে কোনো স্প্রে খাবার দেন না, তাই না?
হুম, না, এরপরে আর খাবার দেন, উপরে খাবার দেওয়া হয়নি,
এখানে আপনি ওই খাবার স্বরূপ সব সার মিলে টিএসপি, ইউরিয়া, দস্তা, বোরন, হ্যাঁ পটাশ, তারপরে হলে কার্বোফুরান, দানাদার যে কোনো আপনি সব মিলে বিশ গ্রাম করে এই নিড়ে নিয়ে দেওয়ার পর আপনি গাছে করে দেওয়ার পর সাদা পানি স্প্রে করে দেন।
একাত্তরে বিষে দিতে হবে একটা।
এরপরে নিয়মিত আপনার কার্বনডাজিম আর ম্যানকোজেব ইয়ে আছে, কম কম্পিনিয়ন আছে, তারপরে ম্যানসার আছে, দুটো মিক্সড।
হুম,
এর সাথে আপনি কি দেবেন? কাসুমিন, কাসুমিন হ্যাঁ ছত্রাকনাশক স্প্রে করে দেবেন।
কাশ্মীর ছত্রাকনাশক। আর পোকার জন্য
এটা আপনার পোকার জন্য আপনার ইমিডাক্লোপিড গ্রুপের ইমিটাফ আছে, তারপরে অ্যাডমায়ার আছে, কনফিডুর আছে, এই জাতীয় ওষুধটা আপনারা তিন থেকে পাঁচ দিন বা সাত দিন পর পর স্প্রে করতে থাকেন।
এই জাতীয় ওষুধ
তাহলে নিয়মিত স্প্রে করলে আপনার এই যে দেখা যাচ্ছে যে আদার পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এই যে দেখেন এখানে এখানে, এর ফলে কি হচ্ছে যে গাছের গ্রোথ কমে যাচ্ছে, যার কারণে এই যে এখানে কিন্তু লাগছে, যে দেখেন
আগামরা হুম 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 কমে যাচ্ছে। হ্যাঁ, এখানে লাগছে,
এখানে, যার কারণে এই ওষুধগুলো আপনার স্প্রে করতে হবে।
হুম, এখানে লাগছে,
মানে ওপরে নিচে যখন আপনার খাবার থাকবে নিচে, ওপরে যখন পোকা রস চুষা খেতে পারবে না, তখন দেখবেন যে গাছগুলি এমনিতেই সতেজ আছে।
গাছ সতেজ।